আসসালামু আলাইকুম। আসছে টোয়েন্টি ফোর ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্যারিসের সবচেয়ে প্রেস্টিজিয়াস প্রোগ্রাম বিসিএফ রিইউনিয়ন এবং award ceremony twenty twenty four. মূলত এই অনুষ্ঠানে ফ্রান্সে বাংলাদেশি বংশোদ্ভূত যত স্টুডেন্ট রয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। যারা বাক, অনার্স, মাস্টার্স, পিএইচডি অর্জন করেছেন টোয়েন্টি টোয়েন্টি ফোর সেশনে তাদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হবে এবং সেই সাথে বাংলাদেশ কমিউনিটিতে বিভিন্ন সেক্টরে যা যেসব প্রতিষ্ঠান এবং ব্যক্তি অবদান রেখেছেন বিভিন্নভাবে তাদেরকেও বিসিএফ অ্যাওয়ার্ড প্রদান করা হবে। আশা করছি সবাই আসবেন এই অনুষ্ঠানে, সবার সাথে অনেক দেখা হবে এবং অনেক সুন্দর একটা জমকালো অনুষ্ঠান হবে। সবাই একসাথে অনেক সুন্দর একটি সন্ধ্যা কাটাবো ইনশাল্লাহ। আর মূলত যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম যারা অ্যাওয়ার্ড পায় তাদেরকে যেরকম সম্মানিত করে, সম্মাননা দেয় এবং সেই সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে অনেকটা উৎসাহিত করে। তো আশা করছি সবাই সবার ফ্যামিলি নিয়ে আসবেন, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ টোয়েন্টি ফোর ডিসেম্বর।